ঠিকানা আমার চেয়েছ বন্ধু ঠিকানার সন্ধান আজ পাওনি দুঃখ যে দিলে করবো না অভিমান ঠিকানা না হয় বন্ধু পথে পথে কখনো গাছের তলাতে কখনো কুটির করি আমি যা যাবর কুড়াই পথের নুরি হাজার জনতা যেখানে সেখানে আমি প্রতিদিন ঘুরি বন্ধু ঘরের খুঁজে পাই না কো পথের নুড়িতে গড়ব মোজপুতি বন্ধু আচ্ছা একা দিও না তোমাদের দেওয়া খতে আমার ঠিকানা খোঁজ করো শুধু সুচ্চতার পথে ইন্দোনেশিয়া যুগoslavia রুশ ও চীনের কাছে আমার ঠিকানা বহু কা দূরের জেলোক্ষিত আছে আমাকে কি তুমি খুঁজেছ কখনো সমস্ত দেশ জুড়ে তবু পাওনি ভুল পথে ঘুরে ঘুরে আমার জীবনের পথে দর থেকে ঘুরে গিয়েছে যে কিছু দূর গিয়ে মুক্তির পথে পেঁকে বন্ধু কুয়াশা সাবধানে সূর্যোদয়ের ভরে হারিও না আলোর আশায় তুমি একা ভুল করে বন্ধু আজকে জানি অস্থির নদীর জল পাখি আর সমুদ্র বন্ধু সময় হয়েছে এখনো ঠিকানা অবজ্ঞাতে বন্ধু কতদিন দুচক্ষু কচলাবে। লাগে জালিয়ানওয়ালায় যে পথের শুরু সে পথে আমাকে পাবে জালালাবাদের পথরে ভাই ধর্মতলার পরে দেখবে ঠিকানা লেখা প্রত্যেক ঘরে রক্তের অক্ষরে বন্ধু আজকে বিদায় দেখেছ উঠল যে হাওয়া ছোড়ো ঠিকানা রইল এবার মুক্ত স্বদেশেই ত্যাগ করো